আন্তঃজেলা ডাকাত দলের চোদ্দ সদস্যকে আটক করেছে যশোর জেলা গোয়েন্দা পুলিশ। আটককৃতদের কাছ থেকে ডাকাতি করা বিভিন্ন ধরনের মালামাল উদ্ধার করেছে। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে ইজি বাইকের সাতষট্টি পিস ব্যাটারি, দুইটি চোরাই পিকআপ, চুয়াল্লিশটি অক্সিজেন সিলিন্ডার, একশো দশটি গ্যাস সিলিন্ডার ও ট্রাক, মিনি ট্রাকের টায়ার। উনিশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় যশোর জেলা পুলিশ সুপারের কনফারেন্স রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলা পুলিশের ভারপ্রাপ্ত সুপার নুরে আলম সিদ্দিকী। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার খায়রুল বাশার সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রথম ঘটনাটি ডাকাতির ঘটনা ছিল, সেখানে একশো বিশ পিস ব্যাটারি ডাকাতি হয়েছিল কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট এলাকায়। এবং আরেকটি ঘটনা টায়ার পট্টিতে ষোলো লাখ টাকার টায়ার চুরি করেছিল এবং চাঁচড়া এলাকাতে অক্সিজেন সিলিন্ডার বাহান্ন পিস এটিও চুরি হয়েছিল। তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা যশোর জেলা পুলিশ এবং ডিবি পুলিশ, ইউনিফর্মধারী এবং ডিবি পুলিশ আপ্রাণ চেষ্টা করেছে এই ঘটনার রহস্য উন্মোচন করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করবার জন্য। তো সেই চেষ্টার অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে এবং বিভিন্ন পুলিশি কৌশল ব্যবহার করে আমরা সতেরো তারিখে আমরা তাদের অবস্থান চিহ্নিত করতে সক্ষম হই এবং পরবর্তীতে ডিবির একটি চৌকস দল মাদারীপুরের শিবচর থেকে ডাকাত দলের সদস্য আলমগীরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং পরবর্তীতে এই আলমগীরের দেওয়া তথ্য মতে মুন্সিগঞ্জের সিরাজদি খানের ডাকাত দল তারা নিজস্ব একটি গ্যারেজ পরিচালনা করে। এই গ্যারেজের ওখান থেকে আরও ডাকাত দলের ছয়জন সদস্যকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। এই ব্যাপক জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা শুধু এই নিউ মার্কেটের ডাকাতির কাজে জড়িত ছিল না, বরং যশোরের আরও দুইটি ঘটনা যেটা আমি উল্লেখ করেছি, একটি হচ্ছে টায়ার পট্টিতে টায়ার চুরি এবং আরেকটি হচ্ছে অক্সিজেন সিলিন্ডার চুরি। এই দুটি ঘটনার সাথেও তারা জড়িত।
সম্প্রতি যশোর নতুন উপশহরে গোল্ডেন বাইক নামক একটি ইজি বাইকের শোরুমে তালা কেটে গ্রিল ভেঙে এক ডাকাতি সংঘটিত হয়। ডাকাত দলের সদস্যরা ট্রাক ভরে দোকানের সব ব্যাটারি, যন্ত্রাংশ, টায়ার লুট করে নিয়ে যায়। এর আগে যশোরের একটি টায়ারের দোকানে ও গ্যাসের দোকানে একই ধরনের একই ডাকাত দলের সদস্যরা বিপুল পরিমাণ অর্থের মালামাল লুট করে। দুটি ঘটনায় জেলা পুলিশের ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হয়। পরবর্তীতে জেলার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশি টহল জোরদার সহ পুলিশি কার্যক্রম বৃদ্ধি করা হয়। ডাকাতির ঘটনা উদ্ঘাটনের জেলা ডিবি পুলিশকে দায়িত্ব প্রদান করা হয়। প্রায় এক সপ্তাহ রাতভর ঝটিকা অভিযান চালিয়ে ক্লুলেস এসব ডাকাতির রহস্য উন্মোচন এবং ডাকাত দলের চোদ্দ সদস্যকে দেশের বিভিন্ন জেলা থেকে আটক ও তাদের হেফাজতে এনে ডাকাতির মালামাল উদ্ধার করেছে ডিবি পুলিশ। গত সোমবার দিনগত রাতে একাধিক টিম গোপন সংবাদের ভিত্তিতে পৃথক অভিযান চালিয়ে আন্তঃজেলা ডাকাত দলের এসব সদস্যকে আটক করে। Bangla affairs news desk.